অনেকে বলে কবরের আজাব নাই, যদি থাকে এর দলিল কই? অথবা আপনি কখনো শুনে থাকবেন যে কেউ কেউ বলে কবরের আজাব বলে কিছু নেই, কিন্তু সত্যি কি তাই? আজ আমি আপনাদেরকে দেখাবো কবরের আজাব অস্বীকারীদের ভুল আর কুরআন হাদিসের সুস্পষ্ট দলিল।
الله أكبر، الله أكبر।
অনেকে বলে আল্লাহ যদি শাস্তি দেন তাহলে কিয়ামতের দিনই দেবেন, দুনিয়ার পর আর কোনো শাস্তি নাই। কিন্তু কুরআনে কি সত্যি কেবল কিয়ামতের দিনে শাস্তির কথা আছে? না, কুরআনে একাধিক জায়গায় কবরের আজাবের সরাসরি প্রমাণ রয়েছে, যার প্রথম দলিল সূরা গাফির আয়াত 46, আন্নারু ইউরদুনা আলাইহা গুদু ওয়া আশিয়া ওয়ায়াউমা তাকুমুস সাআ আদহিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। এর বাংলা অর্থ, আগুনের সামনে তাদের সকাল সন্ধ্যায় উপস্থাপন করা হয়, আর কিয়ামতের দিন বলা হবে ফিরাউনের পরিবারকে কঠিন শাস্তিতে প্রবেশ করাও। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, সকাল সন্ধ্যায় আগুন দেখানো মানে কবরের আজাব, আর কিয়ামতের দিন হবে স্থায়ী আজাব। দ্বিতীয় দলিল হচ্ছে সূরা তাওবা আয়াত 101, সানুআযযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আজিম। এর বাংলা অর্থ, আমরা তাদের দুইবার শাস্তি দেব, এরপর তারা কঠিন শাস্তির দিকে ফিরিয়ে আনা হবে। এখানে দুইবার শাস্তির একটি হল কবরের আজাব। এবার প্রমাণ দিব হাদিস থেকে। প্রথম হাদিসের প্রমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কবর আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে মুক্তি পায় তবে পরের ধাপগুলো সহজ হবে, আর যদি ব্যর্থ হয় তবে পরের ধাপগুলো আরও কঠিন হবে। মুসনাদে আহমদ, তিরমিজি। আরেকটি সহি মুসলিমের হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি নামাজের শেষে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কবরের আজাব থেকে। যদি কবরের আজাব না থাকত তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন প্রতিদিন এ থেকে আশ্রয় চাইতেন? এখন প্রশ্ন হচ্ছে, তাহলে যারা বলে কবরের আজাব নাই, তারা কোন ভিত্তিতে বলে? তারা শুধু নিজেদের ধারণা দিয়ে বলে, কিন্তু কোরআন ও হাদিসের সামনে তাদের মতের কোনো মূল্য নেই। বরং কবরের আজাব এতটাই বাস্তব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কবরের পাশে দাঁড়িয়ে কেঁদেছেন, উম্মতের জন্য দোয়া করেছেন। কবরই হল আখেরাতের প্রথম পরীক্ষা কেন্দ্র। বন্ধুরা, কবরের আজাব নেই এটা বলা মানে কোরআন ও সহি হাদিস অস্বীকার করা, আর কবরের আজাবকে অস্বীকার করা ইমানের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। তাই আসুন আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ, আমাকে কবরের আজাব থেকে রক্ষা করুন।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।